টিপ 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 জানলা দিয়ে বৃষ্টি দেখে সুমন এবং দীপ। রথ রথ রথ, কালকে টানা রথের রশি ভিজবে সারা পথ। কাগজ ছবি আঠা, রথ সাজানোর উপকরণ সবার সাথে হাঁটা। কর কর কর, আজকে কেন ডাকছে মেঘে উড়িয়ে নেবে ঝড়। থাম থাম থাম, বৃষ্টি হলে ঘরেই বসে জগন্নাথের ধাম। জয় জয় জয়, মেঘ বৃষ্টি হারিয়ে গেল, ঘুষল শেষে ভয়। নমস্কার, আজকে কথা কাহিনীর এই পর্বে আজকে আমরা এসেছি ঠিক রথের আগের দিনে নেপালচন্দ্র কর্মকারের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন নেপালচন্দ্র কর্মকারের বাড়ির সামনে একটি রথ রয়েছে, এখনও সাজানো হয়নি, সাজানো পর্ব চলছে। এই রথকে কেন্দ্র করে তারা বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকে। আপনার এই রথটাকে দেখানো হচ্ছে। রথটা এখন একটা পর্ব চলছে, সাজানোর পর্ব চলছে। প্রথমে রথটাকে রং করা হয়েছে এবং তারপরে আর ধীরে ধীরে আরও অনেক কিছু এই রথকে কেন্দ্র করে হবে। এইবার সেই রথকে কেন্দ্র করে যা যা হবে সেই সম্বন্ধে আমরা জেনে নেব নেপালচন্দ্র কর্মকারের কাছে। উনি আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন উনি দাঁড়িয়ে রয়েছেন। আমরা এই নেপালচন্দ্র কর্মকারকে তার এই রথের ব্যাপারে একটু জিজ্ঞাসা করব। দাদা, এই রথটা আমরা যে দেখতে পাচ্ছি, এই রথটা কবে থেকে আপনি শুরু করেছে? রথযাত্রাটা কবে থেকে শুরু হয়েছে?
এই রথটা গত 10-11 বছর ধরে শুরু হয়েছে নদিয়া জেলাতে। আমার শ্বশুরবাড়ির রথ, শাশুড়ি এটা শুরু করেন। আর শাশুড়ি যেহেতু বাড়ি বিক্রি করে আমাদের এখানে এসছেন মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে আসার পরে আমরা এই রথটা নতুন করে তৈরি করি। ওখানেও রথ ছিল, কিন্তু ওই বড় রথটা আমরা এখানে আনতে পারিনি। সেই জন্যে আমরা এই নতুন করে এই রথটা তৈরি করলাম।
আপনি রথটা তৈরি করলেন বললেন, তার মানে রথটা তৈরি করলেন কি করে, একটু যদি সেই গল্পটা শুনি।
সেটাও একটা ঘটনা। সেটা হচ্ছে যে আমি আমার বাড়িতে এক মিস্ত্রি ছিল, সেই মিস্ত্রিকে আমি বললাম যে রাজমিস্ত্রি, সে তাকে বললাম যে আমার তো একটা রথ তৈরি করা দরকার, তুমি কি পারবে সন্ধান দিতে কোনো মিস্ত্রির? তখন ও আমাকে এই সন্ধানটা দেয়। সেটা অনেকটা দূর এলাকার মধ্যে আমি মিস্ত্রি পাইনি। সেটাও সেই মধ্যমগ্রাম থেকে একজন মিস্ত্রিকে নিয়ে এসে সমস্ত যন্ত্রপাতি তার যা যা লাগে সেটা এখানে এনে এই রথটি তৈরি হয়।
আচ্ছা, এইবার হ্যাঁ বলুন।
এমনকি এটা 5-7 দিনের মধ্যে বৃষ্টি আসে,
হ্যাঁ হ্যাঁ, 7 দিনের মধ্যে এই রথটা আপনার তৈরি হয়ে যায়।
হয়ে যায়, একদম রেডি হয়ে যায়।
আচ্ছা, এই রথটা যে আপনার, আপনি বললেন যে এইখানে, তাহলে এইখানে কতদিন ধরে এই রথ চলছে?
এই রথটা এখানে এই চতুর্থ বৎসরে পড়ল।
চতুর্থ বছরে পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে হয় যদি একটু বলেন।
এটা আমাদের রথটা তো এখন এইভাবে শুরু হয়, সাজানো হয়। সাজানো হয়ে আমার আমি সঙ্গে সঙ্গে আমিও করি, আমার ছেলে আছে, সেই সঙ্গে ছেলের স্টুডেন্টরা আছে, তারাও এখানে সহযোগিতা করে। তারা তাদের সহযোগিতায় অনেক কাজটা আমার সম্পূর্ণ হয়। তারপরে আমাদের এখানে মাসির বাড়ি আমাদের এখানেই হয়।
নিজের বাড়িতে?
হ্যাঁ, রথ টান যেদিন হবে সেদিন তো হলোই, তারপরে নিজের বাড়িতেই মাসির বাড়ি আমরা করি।
আচ্ছা
কেন এইখানে আর কাকে বলবো আমি, মাসির বাড়িতেও কাউকে বলা যায় না ওইভাবে।
আচ্ছা, তা মাসির বাড়ি যেতে পারছে না জগন্নাথ,
মাসির বাড়ি এখানেই, পিসি মাসি এখানেই।
সব পিসিমাসি এখানে। তা আমরা এখানে পিসিমাসির কথা বলতে গিয়ে আমরা এবার পেয়েছি বিউটি কর্মকারকে, আর যিনি এই বাড়ির কর্ত্রী, তাকে জিজ্ঞাসা করবো এই রথের ব্যাপারটা বলুন, কিভাবে এই রথটা আপনাদের এখানে হচ্ছে এবং যে আপনার কর্তার কাছে শুনলাম তাতে গত 4 বছর ধরে এটা হচ্ছে, তা আপনি কিভাবে সহযোগিতা করেন?
সহযোগিতা বলতে সবই আর কি ভক্তির ব্যাপার। ওই আমরা নিজেরা নিজেরাই ভোগ রান্না করি, তারপরে পাড়ার সবাইও সহযোগিতা করে খুব, যে যার মতন পারছে সে তেমন করেই সেবা দিয়ে যাচ্ছে প্রভুকে। এই সব মিলেমিশেই হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, রথকে কি টানা হয় নাকি এখানেই থাকে?
না না, রথ টানা হয়, সবাই মিলেই রথ টানে, টেনে একদম পুরো আমাদের উলাইচণ্ডীতলা পাড়া দিয়ে ঘুরে সে আবার এখানে গন্তব্যস্থলে আসে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু রথকে মাসির বাড়ি যেহেতু নেই, সেহেতু রথ জগন্নাথ প্রভু যেখানে বসতেন জায়গাটা, স্থানটা পরিবর্তন করতে হয়। আমরা অন্য একটা ঘরে তাকে বসিয়ে এই 9 দিন 8-9 দিন ধরেই কিছু না কিছু পাড়ার বউরা কীর্তন করে, মানে ভক্তিমূলক কীর্তন গান গায়, রবীন্দ্রসঙ্গীতও করে কেউ।
আপনি কি গান করেন?
ওই কীর্তন আমরা তো
একটু শোনান না কীর্তন, দুকলি শোনান। হ্যাঁ বলুন, হ্যাঁ একসঙ্গে শুরু করুন না, বলছি।
তো ও ও শুরু করুক। হ্যাঁ করো, রাধা মাধব করো।
কীর্তন করবো এখন।
হ্যাঁ বলুন,
আর ভজ হুরে মন শ্রীনন্দ নন্দন
অভয় চরণা
অভয় চরণারবিন্দরে। এই গানটা অনেক বড়, মানে বড় আমার ইয়েতে নেই, মেমোরিতে নেই।
ওই বই দেখলে তবে।
আমি এটা দেখলে আমি বলতে পারতাম।
বলতে পারবেন। তাহলে আপনারা শুনছেন এখানের এই বাড়িতে নেপাল চন্দ্র কর্মকারের বাড়িতে যে কিভাবে রথটা হয়, কিভাবে রথকে সাজানো হয়। এবার রথ সাজানোর কথা যখন উঠলো, এই রথকে সাজানোর জন্য আরও কিছু মানুষ আছে, তার মধ্যে তোমার নাম কি বলো?
ঐশিক কর্মকার।
আচ্ছা, তুমি কিভাবে, তুমি এই বাড়ির সঙ্গে তোমার সম্পর্ক কি?
আমি স্যারের স্টুডেন্ট,
স্যার বলতে তার কথা বলছো?
সুপ্রিয় কর্মকার। হ্যাঁ, তো তার স্টুডেন্ট হিসেবে আমাকে বলেছিল যে আসো, মানে আমরা রথ করি বাড়িতে, তো আমাকে ডেকেছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমার কাজ করতে এমনি ভাল লাগে পুজোর কাজ, তাই আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে যাচ্ছি। এবার এসে যখন দেখলাম এরকম বড় রথ, তখন একটা ভক্তিভাবে আমি কাজ করি, সাজাই স্যারের সঙ্গে মিশে, এটাই।
কিভাবে সাজাও, মানে কিভাবে তুমি তো রথ কি ছোটবেলা থেকে রথ সাজানোর কোনো কাজ করেছো কোনোদিন?
আমার নিজের বাড়িতে এমনি যে ছোট রথ হয় আমি সাজাতাম মায়ের সঙ্গে বসে, তো এই সাজানো ছোটোবেলার থেকে করতাম।
ছোটবেলায় রথ টেনেছো?
হ্যাঁ, আমি ছোটোবেলায় রথ টেনেছি অনেক।
এখন তো বাচ্চাদের আর সেভাবে রথ টানতে দেখি না, কারণ কি মনে হয় তোমার?
কারণ ট্র্যাডিশানটা উঠে যাচ্ছে আস্তে আস্তে, যখনই তোমার ছেলেমেয়েরা এখন নতুন যে আমরা বলি জেনজি, যখনই সেই এরাটা চলছে তখন আস্তে আস্তে এইসব পুরনো ট্র্যাডিশানটা উঠে যাচ্ছে আস্তে আস্তে।
এতে কি সমাজের ক্ষতি নয়?
অবশ্যই ক্ষতি। আমাদের হিন্দু ধর্ম, আমাদের ট্র্যাডিশান যেগুলো আমাদের মাথায় রাখা উচিত সবসময়, সেগুলো উঠে যাওয়া তো অবশ্যই বিপদ আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি যে রথ সাজাচ্ছ কিভাবে ভাবছো রথকে নিয়ে, কিভাবে এখন কোনো থিমের কোনো ভাবনা থাকে রথের মধ্যে, নাকি জাস্ট ওই আগে ছোটবেলা যেভাবে রথ সাজাতাম আমরা সেভাবেই সাজানো হয় এটা?
দেখো, রথ হচ্ছে জগন্নাথ দেবের গাড়ি বলতে পারি আমরা। তো ছোটোবেলায় যে ইনোসেন্সিটা থাকে আমাদের মধ্যে, যে সরলতাটা থাকে, সেইভাবেই রথটাকে সাজানো উচিত। আর সব যে দুর্গা পুজো যেমন আমরা থিম হিসাবে করি, রথেও যদি থিম দিয়ে দিই তাহলে তো হয়ে গেল। একটা গাড়িকে সবসময় নিজের মতো সাজায় লোকে, তো ভক্তি ভরে যেরকম সাজাতে পারে লোকে সেরকমই সাজানো উচিত সবসময়।
আচ্ছা, কিভাবে তুমি সাজাচ্ছ একটু বলো।
নর্মাল আমি যেমন আজকে রথটা রং করলাম, হ্যাঁ, তার কালকে কাপড় চোপড় লাগানো হবে, ফুল দিয়ে সাজানো হবে, বেসিক যেরকম সাজানো হয় আর কি।
আচ্ছা, তোমার সঙ্গে কে থাকে সহযোগিতা, কেউ থাকে তুমি একাই করো?
আমি থাকি, স্যার থাকে, এই বাড়ির লোকেরা আসে মাঝে হেল্প করে, এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এভাবে সাহায্য করছো রথ সাজিয়ে, তাই তো?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগে।
এটা তোমার খুব ভালোই লাগে। তাহলে বুঝতে পারলেন আজকের দিনে দাঁড়িয়ে রথ প্রায় উঠে যাওয়ার মতো অবস্থা হয়েছে। মানে আজকে আমাদের ছোটোবেলায় আমরা যেভাবে রথকে দেখেছি, রথ টানতে দেখেছি, আজকে বাবা মারা সেভাবে দেখি না রথের রশিটা ছোটদের হাতে ধরিয়ে দিতে। আজকে সময় পাল্টেছে, তাদের রথের রশির জায়গায় অন্য কিছু চলে এসছে, সেটা আপনারা ভালো মতোই জানেন। তবুও আমাদের সেই পুরনো কথার কথা মনে রাখতে হবে, রথকে যেন আমরা ভুলে না যাই। রথ যেন আমাদের জীবনের রথ, জীবনটাও একটা রথ। এই জীবন রথের মতো আমাদের এই রথটাও কিন্তু তার প্রতীক। এই রথটা যেমন আমাদের জীবনের প্রতীক, রথ মানে হচ্ছে এগিয়ে যাওয়া, আমাদের সমাজটাও যেন এগিয়ে যায়, এই কামনা করে আমি আপনাদের একটি স্বরচিত আর একটা ছড়া বলছি। ঢং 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 বাজছে কাশি, রথ চলেছে পথে, উঁচু নিচু রাস্তা ঠেলে যাচ্ছে কোনো মতে, হাতে হাতে রথের রশি নকুলদানা শশা, ভাই বোনে তিনজনেতে চুপটি হয়ে বসা, ঘর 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 চলছে চাকা শিশুর মুখে হাসি, রথ পথ এক হয়েছে চলছে পাশাপাশি, মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ে আসছে গাড়ি ছুটে, মজা মজা খাস্তা গজা দুই ধারে দুই ফুটে। এই দুই ধারে যেভাবে আমাদের মানুষজনকে দেখতে পাই রথের রশি টানার জন্য ছুটে আসছে, এই আশা রাখে আবার যে আবার প্রতি বছর আমরা এইভাবে দেখতে পাই রথের রশি নিয়ে সবাই রাস্তা ধরে ছুটে চলেছে, এই কামনা করে। আর তার সঙ্গে আপনাদের এই কামনা করছি শেষে, তবুও আর তার এই বাড়ির ছেলের কথা একটু না শুনলে হবে না। আচ্ছা, তো তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। আচ্ছা, আমরা শেষ করছি তার কথা শুনে। তুমি যে রথটা তোমাদের বাড়িতে হয় সে সম্বন্ধে একটু কিছু বলো, কেন করছো রথটা, কেন করার কারণটা কি?
রথটা অ্যাকচুয়ালি হচ্ছে, এটা তো একটা পরম্পরা অনুযায়ী আসছে আমাদের। এটা এখানে হতো না, নদিয়া ডিস্ট্রিক্টে হতো আমার দাদুর বাড়িতে, সেখান থেকে রথটা আনা হয়নি, কিন্তু ঠাকুরটা সেই একই রয়েছে জগন্নাথ দেব। এটা একটা আবেগ, মনের আবেগ, এক তো ভক্তি, এবং ভক্তির অন্তরালে শুধু যে রথ মানে শুধু ভক্তি হিসাবে আমি দেখি না, তার কারণ হচ্ছে এখানে একটা সামাজিক একটা মিলনস্থলও বটে। কারণ আমার যেটা মনে হয়, কারণ শুধুমাত্র একটা গণ্ডির মধ্যে আবদ্ধ নয়, সবাই মিলে একত্রিত হয়ে সমাজের সকলে মিলে উঁচু নিচু কোনো ভেদাভেদ না করে সবাই এক জায়গা হয়ে সেই জায়গা দিয়ে ঠিক শ্রী চৈতন্যদেব যেটা বলেছিলেন, আমাদের বাংলার চৈতন্যদেব, যাকে আমরা সাম্যবাদের আদর্শ হিসেবে মানি, তিনি যেভাবে এগিয়ে নিয়ে গেছেন, আমাদের রথটাও ঠিক জগন্নাথ দেবের আশীর্বাদে জগন্নাথ দেবেরকে স্মরণ করে আমরা সেইভাবে এগিয়ে নিয়ে যেতে চাই।
একদম ঠিক ঠিক, অবশ্যই
এটাই আমরা দেখি, মিলনস্থল একটা, আমরা সামাজিকভাবে সেটাও দেখি।
মিলনস্থল বলছো, তাহলে এই রথকে কেন্দ্র করে আমাদের অঞ্চলে বহু মানুষ তো তোমাদের এই রথের অংশগ্রহণ করে, তারা কিভাবে তারা অংশগ্রহণ করে?
100 বার তারা তাদের মতো করে সকলের, এটা সকলের রথ, হয়তো অর্গানাইজ করছি আমরা, কিন্তু এখানে সকলে মিলে মিশে সকলে সবার মতো করে যতটা পার্টিসিপেট করছে, যেভাবে যে যেভাবে পাচ্ছে
সেভাবে সে অংশগ্রহণ করছে।
সে সেভাবে অংশগ্রহণ করছে।
এবং কীর্তনও তো হয়, কদিন ধরে এটা হয়?
কীর্তন হয় টোটালি 7 দিন ধরেই পাঠ, যেটা ভগবত পাঠ হয়, কীর্তন, এগুলো হয়, কন্টিনিউয়াস চলতে থাকে।
এগুলো হয়। এবার ওনারা বলছেন আরও অন্যরকম ব্যবস্থা ওনারা রেখেছেন। আমরা একটু এইবার একটু ঠাকুরের কাছে যাব, তার আগে আমাদের আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম সবাইকে। এইবার আপনারা আসুন, আগামীকাল রথ, এই রথ উৎসবটা হচ্ছে কোথায়, আপনি সেই ঠিকানাটা আমরা ওর কাছে শুনে নিই, তবে বল, ঠিকানাটা বলে দাও।
আমাদের ঠিকানাটা হচ্ছে Udaipur first lane, Kolkata 49। Nearest landmark হচ্ছে মিলনতীর্থ মাঠের সামনে। এখানে আসলেই দেখতে পাবেন রথ। এখানে একটাই রথ হয় আপাতত, পারিবারিক বলুন বা সামাজিকভাবে বলুন, রথ এখন আপাতত একটাই হয়। এখন যদিও বাড়ছে, লাস্ট 5-6 বছরে আমরা দেখেছি প্রচুর জগন্নাথ দেবের আশীর্বাদে রথের ব্যাপারটা অনেক জায়গায় বেড়েছে, অনেকভাবে বেড়েছে। এটা একটা ভালো দিক, সকলে মিলে আমরা সম্মিলিত হই একত্রিত, সবাই সকলে মিলে, পাড়ার সবাই মিলে, খুব ভালো লাগে। এটাই সকলকে অনুরোধ করবো আসার জন্য, কোনো বিধি নিষেধ নেই, যে কেউ আসতে পারে।
আচ্ছা আচ্ছা, সবাই কি প্রসাদ পায়? কীভাবে প্রসাদটা কীভাবে দেওয়া হয়?
প্রসাদ আমরা ঘরে যেরকম ভোগ হয় ওটা তো হয়, 12টার সময় ঠাকুরমশাই আসেন, ভোগ দেন। আর হচ্ছে রথ টানা কমপ্লিট হয়ে গেলে আমরা তখন হাতে হাতে প্রত্যেককে, যারা রথ টানে রাস্তা পথ, যারা পথে যারা যাচ্ছে তারা প্রত্যেককে আমরা প্রসাদ দেওয়ার চেষ্টা করি। যতক্ষণ আমাদের প্রসাদ থাকে দিয়ে যাবো, পরিষ্কার।
পরিষ্কার করে বললো, যতক্ষণ প্রসাদ থাকে ততক্ষণ দিয়ে যাবে। আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। এবার আমরা ওদের যে রথটা যে সাজানো, তার মধ্যে যে ঠাকুর, সে ঠাকুরের ছবি আমরা কিছু তুলে আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা সবাই ভালো থাকবেন। কালকে আসুন উদয়পুর ফার্স্ট লেনে, সেখানে আপনারা এই রথকে আপনারা দেখতে পাবেন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা এসে এই রথকে, রথের রশি টানবেন এবং ভগবানের নাম করবেন। ধন্যবাদ।